ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
নিশ্চয়ই যারা বলে, আল্লাহ আমাদের রব, অতঃপর সত্যের উপর অটল থাকে, ফেরেশতারা তাদের কাছে মৃত্যুর সময় অবতীর্ণ হয় এবং বলে, তোমরা ভয় করো না এবং চিন্তিত হইও না এবং সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, তোমাদেরকে যার ওয়াদা দেওয়া হয়েছিল।
ইন্না নিশ্চয়ই, আল্লাযীনা যারা, রিলেটিভ প্রোনাউন, ক্বালু তারা বলে, পার্সোনাল প্রোনাউন প্লাস ভার্ব, ক্বালা ইয়াকুলু কুল ইম্পারেটিভ, রব্বুনা আমাদের রব, পার্সোনাল প্রোনাউন প্লাস নাউন, সুম্মা অতঃপর কোঅর্ডিনেটিং কনজাংশন, ইস্তাকামু তারা অবিচল বা অটল থাকে, ইউকিমুনা প্রতিষ্ঠিত করে, কামু তারা দাঁড়িয়ে যায়, আকিমু তোমরা প্রতিষ্ঠা করো বা করবে, লিকৌমিহি তার জাতির উদ্দেশ্যে, ইয়া কওমি হে আমার জাতি, লিকৌমিন সম্প্রদায়ের জন্য, মাকমি দাঁড়ানোর জায়গা, তাতানাজ্জালু অবতীর্ণ হয়, তাতানাজ্জালু ইয়াতানাজ্জালু তানাজ্জাল ইম্পারেটিভ, আলাইহিম তাদের উপরে, আল মালাইকা ফেরেশতারা, আল্লা নেগেটিভ পার্টিকেল, সাবঅর্ডিনেটিং কনজাংশন যে না, তাখফু তোমরা ভয় করো, খফা ইয়াখফু খফ ইম্পারেটিভ, লা না, তাহজানু তোমরা চিন্তা করো, হাজিনা ইয়াহজানু ইহজান ইম্পারেটিভ, ওয়া আবশিরু এবং তোমরা সুসংবাদ শোনো, আবশার ইউবশিরু আবশির ইম্পারেটিভ, বিল জান্নাতি জান্নাতের, আল্লাতি যা রিলেটিভ প্রোনাউন, কুনতুম তোমাদের, তুআদুন প্রতিশ্রুতি দেয়া হয়েছিল, ওয়াদা ইয়াইদু ঈদ।